নমস্কার, জানি সবাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো, তাই তাড়াতাড়ি করে Bangla serial samachar তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছে আর পরশুরামের আজকের পর্বের রিভিউ শুরু করছে। তো শুরুতেই পরশুরাম যে মহিলাকে ধরেছে সেই গাড়ির ড্রাইভার, তো সে ফোন করেছে। তাই পরশুরাম বলছে আপনার স্বামী ফোন করেছে, তো ফোনটা লাউড স্পিকার দিন। তো ফোনটা লাউড স্পিকারে দেওয়া হয়। তো ওদিক থেকে সেই ড্রাইভার বলছে যে আমি অনেক টাকা পেয়েছি, অনেক টাকা, কুড়ি লক্ষ টাকা, পরে আরও তিরিশ লক্ষ টাকা পাবো। আমি আজকে রাতেই আসবো ঠিক দশটার সময়, এসে তোমাদেরকে এখান থেকে নিয়ে যাব, আমরা দূরে কোথাও চলে যাব, অনেক টাকা আমাদের কাছে, অনেক টাকা, আর কোনো চিন্তা নেই। তারপরে ছেলেটার কথা জিজ্ঞাসা করছে, আমার ছেলেটা ঠিক আছে তো? বলে হ্যাঁ ঠিক আছে। বলছে আমার খোঁজ করতে কেউ আসেনি তো? ওদিক থেকে মায়া ইশারা করছে, বলুন যে না। তখন বলছে না, তোমার খোঁজ করতে কেউ আসেনি। বলে আসতে পারে, তুমি বলবে যে আমি বাড়িতে নেই, বাইরে কোথাও গেছি, বুঝতে পেরেছো? তো এই বলে মানে কথা চলছে। আর ওদিকে পরশুরাম বলছে বলরামকে গিয়ে তা সাইডে ফোনটা ট্রেস কর তাড়াতাড়ি নাম্বারটা। তো এবার বলরাম কিন্তু ওদিকে ট্রেস করছে আর এদিকে কথাবার্তা চলছে। তো কথাবার্তা হয়ে যাওয়ার পর পরশুরাম ফোনটা নিয়ে নেয়, নিয়ে মায়াকে দিয়ে দেয়। বলছে ফোনটা নিলেন যে, ও যদি ফোন করে? বলে চিন্তা নেই, আমরা রাত দশটা অবধি এখানেই আছি, তাই ফোনটা আমাদের কাছেই থাকবে। এই বলে পরশুরাম চলে যাচ্ছে। তখন তো সেই মহিলা তার ছেলেকে ধরে খুব কাঁদছে, তার বাচ্চাটাও বলছে কি হয়েছে মা, কি হয়েছে। আর তাদেরকে দেখে কোথাও না কোথাও পরশুরামের কিন্তু নিজের বউ বাচ্চার কথা মনে পড়ছে। ফ্যামিলিকে খুব ভালোবাসে তো, হাজার হোক ফ্যামিলির গুরুত্বটা বোঝে। তাই কোথাও না কোথাও এই লোকটাকে দেখে বা এদেরকে দেখেও মায়া হলেও কিছু করার নেই, কারণ যে যেই কাজ করেছে, কেউ ভুল কাজ করলে তার শাস্তি তাকে পেতেই হবে। তো পরশুরাম সেখান থেকে চলে যায় আর বাইরে গিয়ে তারা অপেক্ষা করছে। আর ওদিকে দেখা যাচ্ছে তটিনী অজ্ঞান হয়ে পড়ে আছে, বাচ্চারা সমানে মা মা করে ডেকে যাচ্ছে, তারা ভয় পাচ্ছে যে মা আদৌ বেঁচে আছে তো, মা মা ডেকে যাচ্ছে, কিছুতেই সাড়া দিচ্ছে না। তখন লাট্টু গিয়ে গুন্ডাগুলোর কাছে, গুন্ডাগুলো পাহারা দিচ্ছে, বলছে একটু জল দাও না, একটু জল দাও না, আমার মা দেখো না উঠছে না, একটু জল দাও না, বলেই যাচ্ছে কেঁদে কেঁদে বলেই যাচ্ছে, তাও শুনছে না। তখন লাট্টু আবার দৌড়ে যায়, পিকো বলছে মা বেঁচে আছে তো? বলছে যে হ্যাঁ হ্যাঁ মা বেঁচে আছে, আমি জানি মা বেঁচে আছে। তখন পিকো হার্টবিট চেক করছে বুকে মাথা দিয়ে, দেখছে হ্যাঁ হার্টবিট শুনতে পাচ্ছে, বলছে মা বেঁচে আছে, মা বেঁচে আছে। লাট্টু আবার যায় জল চাইতে। তো অনেকক্ষণ বলার পর গুন্ডাগুলো জল দেয়। তখন লাট্টু সেই জল তার মায়ের মুখে চোখে ছিটাচ্ছে। তো বেশ কয়েকবার ছিটানোর পরেও কিন্তু জ্ঞান আসছে না। তারপরে অনেকক্ষণ পর জ্ঞান আসে। তখন তাদের মুখে একটু হাসি ফোটে, যাক তাদের মায়ের কিছু হয়নি। এবার দেখা যাচ্ছে সেখানে একটা মানুষ ঢুকছে। তটিনী তার পায়ের জুতোটা দেখতে পাচ্ছে। তটিনী চোখ খুলে আছে আর ওইভাবেই শুয়ে আছে। কিছুক্ষণ পর তটিনী ওঠে, উঠে দেখে সে লোকটি আর কেউ নয়, কর্ণ চ্যাটার্জি। কর্ণ চ্যাটার্জিকে দেখে বলছে কি ব্যাপার আপনি এখানে? তটিনীকে বলছে এবার কর্ণ এসে, এই তুমি কে বলো তো? তুমি এনজিওতে কি উদ্দেশ্যে জয়েন করেছিলে বলো? কি করে চাকরি পেয়েছিলে ওখানে? তোমার বাড়ি থেকে কিন্তু আমাদের এনজিও সম্পর্কে সমস্ত তথ্য পাওয়া গেছে, কোন অ্যাকাউন্ট থেকে কিভাবে কি ট্রান্সফার হয়, আমাদের কিভাবে কি র্যাকেট চলে, পুরো র্যাকেটটা ইনফরমেশন তোমার বাড়িতে কি করে, বলো তুমি কে, সত্যি করে বলো তুমি কে?
ওদিকে ওর মার উপর এরকম করে চিৎকার করছে, আর লাট্টু রেগে গিয়ে বলছে, রাক্ষস দাদু, তুমি মোটেও ভালো দাদু নও, তুমি রাক্ষস দাদু, তুমি দুষ্টু লোক, আমি জানি। বলে এই চুপ, এভাবে মানে একটা বকা দিয়েছে আর ওরা ভয় পেয়ে গেছে। তখন তটিনী বলছে, এই কর্ণ চ্যাটার্জি, একদম কলার ধরে, বাচ্চাদের ভয় দেখাতে নেই, জানেন জানেন না এটা আপনি? বাচ্চাদের ভয় দেখাতে নেই, আপনি জানেন না? বলুন আপনি জানেন না, জানেন না, জানেন না, একবারে ঝাঁকাচ্ছে কলার ধরে, বলুন আপনি জানেন না। তখন পায়ের কাছে বন্দুক আছে বুঝতে পেরেছে তটিনী, বন্দুকটাকে চুপ করে কিন্তু শাড়ির তলে ঢুকিয়ে নেয় পা দিয়েই। এবার বলে যাচ্ছে, কি হলো বলুন, জানেন না আপনি বাচ্চাদের ভয় দেখাতে নেই? এই বলে কর্ণকে ধাক্কা মারে আর একদম পা দিয়ে এমন করে বন্দুকটাকে ওপরের দিকে ওড়ায়, আর সে ওড়ানো বন্দুক হাতের মধ্যে ক্যাচ ধরে তটিনী, মানে আলাদাই যেন একদম ট্রেনিং প্রাপ্ত। তো এবার কর্ণের দিকে তাক করেছে, কর্ণ কিন্তু জাস্ট হাঁ হয়ে তাকিয়ে আছে যে এইসব কি হচ্ছে। তখন আরেকটা গুন্ডা মানে পাশ থেকে এসে তটিনীর মাথায় বন্দুক ধরেছে। এবার তো তটিনী আলাদাইভাবে তার দিকে তাকিয়ে আছে, আর তার সেই বন্দুক ধরা হাতটাকে এমনভাবে মোচকায় যে ওই লোকটা আর কিছু করতে পারে না। তারপরে তটিনী একদম এক হাতে বন্দুক দিয়ে তাকে শুট করে মেরে ফেলে দেয়। কর্ণ জাস্ট অবাক এই সমস্ত কিছু দেখে, বাব্বারও অবাক। বাব্বার অলরেডি একটা চর খেয়ে গেছে কিছুক্ষণ আগে তটিনীর কাছে, বলছিল যে ওর বাড়িতে গিয়ে নাকি একেবারে তছনছ করে এসছে সবকিছু, আর তটিনীও ঠাস করে একটা চর মেরেছিল। তো এখন এই সমস্ত কাণ্ড দেখে কর্ণ বলছে, এই তুমি সত্যি করে বলো তো, তুমি কে? কে তুমি? তুমি এই লোকটাকে মেরে দিলে? জাস্ট মেরে দিলে? কে তুমি? বাচ্চারাও কিন্তু অবাক দেখে বলছে, কেন তুমি তুমি আমাদের এনজিওতে জয়েন করেছিলে, কেন সেখানে অ্যাক্টিভ ছিলে তুমি? সেদিন নৌকো করে যখন মেয়েদেরকে চালান করা হচ্ছিল তুমি সেখানে ছিলে, আর হঠাৎ করে স্পেশাল ব্রাঞ্চ থেকে অফিসাররা আসে তোমাদের দিকে গুলি ছোড়ে, তুমি কিন্তু বেঁচে গিয়েছিলে। কে তুমি বলো তো, কে তুমি? বলছে, আমি তখন এটা জানতাম না যে তুমি তটিনী গাঙ্গুলি, আমি এটাও জানতাম না তুমি শিবপ্রসাদ গাঙ্গুলির স্ত্রী। তটিনী আঙ্গুল দেখিয়ে বলছে, একদম কোনো প্রশ্ন করবেন না, আমি বেশি প্রশ্ন করা পছন্দ করি না। বলছে বলছে সত্যজিৎ মুখার্জির মেয়ে, শিবপ্রসাদ গাঙ্গুলির স্ত্রী তটিনী গাঙ্গুলি, তুমি কে বলো তো? বিয়েটা কি তুমি ভালোবেসে করেছিলে শিবপ্রসাদ গাঙ্গুলিকে, নাকি এর পেছনে অন্য কোনো অঙ্ক ছিল? তো বলছে, এই তুমি কে বলো তো, নাহলে কিন্তু তোমার বাচ্চাদেরকে মেরে দেবো, আমি মেরে দেবো। বাবার মারতো। তখন বাব্বারের কাছে গিয়ে বাব্বারকে আবার এক চড় কষে তটিনী। তো বলছে, বাব্বার তখন বন্দুক তাক করেছে তো, বলছে মেরে দিন আমাকে, মেরে দিন। তখন কর্ণকে বলছে, মেরে দিন আমাকে, না হলে কিন্তু আপনি মরবেন, তার কারণ আমার থেকেও বেশি উপযুক্ত অফিসার কিন্তু এখানে আসবে। কর্ণ তো শুনে অবাক হচ্ছে কথাগুলো। বলছে তোমার থেকেও বেশি মানে? বলছে মানে এক যোগ্য অফিসার, মানে কোনো এক যোগ্য অফিসার এখানে আসবে। বলছে আমি মরে গেলেও না, বাচ্চাদেরকে ধরে বলছে এই বাচ্চাগুলোকে উদ্ধার করতে আসবে, হ্যাঁ আসবে, এই আমি আপনাকে বলে রাখলাম। দিয়ে কর্ণের দিকে আবার বন্দুক তাক করেছে। তো কর্ণ বলছে কিচ্ছু করতে পারবে না, কেউ কিন্তু একটা ক্লুও পায়নি, ইভেন তোমার পরশুরামও নয়। তটিনী বলছে আমার পরশুরাম? লাট্টু চমকে উঠেছে, এই রে বলে দিল মনে হয়, এরকম একটা ব্যাপার।
তো বলছে আমার পরশুরাম বলতে? বলে হ্যাঁ তোমার পরশুরাম, তোমার পরশুরাম মানে বলতে যাবে কি, তখন কর্ণের কাছে ফোন আসে আরাধ্যা। ফোনটা রিসিভ করে, বলছে বাবা আপনি কোথায়? বলছে মৃগয়াতে, যেমন রাজারা শিকার করতে বেরোতেন আমিও বেরিয়েছি, কিন্তু যাকে নিরীহ হরিণ ভেবেছিলাম সে তো বাঘিনী বেরিয়েছে, দু দুটোকে একদম শুইয়ে দিয়েছে। বলছে আপনি কার কথা বলছেন? বলছে তোমার দিদি তটিনী গাঙ্গুলি। আরাধ্যাও শুনে অবাক, বলছে ওকে তো মুখ খুলতেই হবে, কর্ণ বলছে। এই বলে ফোনটা কেটে দেয়। তো মাকে বকছে যেহেতু, তাই লাট্টু বলছে রাক্ষস দাদু কেন মাকে বকছো, মাকে বকবে না, একদম একদম বকবে না। পিকো বলছে হ্যাঁ কেন বকছো, বকবে না বকবে না, একদম মাকে বকবে না, কিচ্ছু বলবে না। তখন লাট্টু বলছে আসবে পরশুরাম আসবে, এসে রাক্ষস দাদুকে পানিশ করবে আর ফায়ার করে দেবে, একেবারে ফায়ার। তখন লাট্টুর হাত ধরে বলছে এই চুপ, বলতে নেই, দাদু হই না কি হই, দাদু হই, বলতে নেই, এইভাবে বলছে। তখন বাব্বারকে বলছে বাচ্চাদেরকে অন্যখানে আটকে রাখতে, আর তটিনীর মুখ থেকে যে করেই হোক কথা বের করতে বলছে। বলছে আমার ডাউট হচ্ছে এই নেহাতি শুধু গৃহবধূ নয়, সামথিং মোর। এদিকে তটিনীদের বাড়িতে বিয়ে নিয়ে তোড়জোড়, সেই আয়ুষীর বিয়ে চলে আসছে সামনে, হলদি, সঙ্গীত, মেহেন্দি, এই সব কিছু মানে আইবুড়ো ভাত, এই সব কিছুর প্ল্যানিং এখনো হয়নি। এই সব কিছু নিয়ে খুব ব্যতিব্যস্ত ওই ইয়ে আর কি, মানে আয়ুষীর মা বাবা এরা সকলেই। তো বাবা বলছে চিন্তা করো না, মানে জিৎ মুখার্জি সব ঠিক করে হয়ে যাবে। এবার তখন ওখানে দীপালি আর নন্দিনী আসে। নন্দিনী বলছে বাহ, যেই বাড়ির মেয়ে জামাই নিখোঁজ, সত্যজিৎ মুখার্জি, জিৎ মুখার্জি এদের নাতি নাতনি নিখোঁজ, সেই বাড়িতে নাকি এখন বড় করে উৎসবের আয়োজন করা হচ্ছে। তখন আয়ুষী বলছে কেন হবে না, কে কিডন্যাপ হলো, কাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার দায় কি আমাদের নাকি? তাহলে তো এই বাড়িতে কখনো বিয়ে থাওয়া কোনো অনুষ্ঠানই হবে না। আয়ুষী বলছে আর সরি, আমি কিন্তু এই ব্যাপারে খুব সেলফিশ। নন্দিনী বলছে আমি জানি তুই খুবই সেলফিশ। তো বলছে আরে বাবা, তার জন্য কি বিয়ে ক্যান্সেল করে দেবে নাকি, এটা আবার কখনো হয়? বাকি বোনগুলো বলছে। তো ইয়ে বলছে আরাধ্যার মা, আরে বাবা ওরা তো মরে যায়নি, বেঁচে আছে তো। নন্দিনী বলছে তুমি কি করে জানলে বেঁচে আছে? মরেও তো যেতে পারে, কারো তো কোনো খবর নেই, শিবপ্রসাদের কোনো খবর নেই, লাট্টুর কোনো খবর নেই, পিকোর কোনো খবর নেই, তটিনীর কোনো খবর নেই, কারো কোনো খবর নেই, আর তোমরা এদিকে আনন্দে মেতেছো, করো করো করো, আনন্দ করো। দীপালিও বলছে করো করো, সত্যজিৎ মুখার্জিও তো বলেই দিয়েছে তার কাছে তার মেয়ে মৃত, তাই তোমরা আনন্দ করবে না, করো করো করে যাও। আয়ুষী বলছে যাদের সাথে গত আট বছর ধরে কোনো সম্পর্কই নেই তাদের কথা কেন ভাবতে যাব। আর এই সমস্ত কথাবার্তা হতে হতে এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো পরের দিন আমরা দেখতে পাবো যে পরশুরাম কিন্তু সেই ড্রাইভারকে ধরে ফেলবে। সে যখন আসবে তার পরিবারকে নিয়ে যেতে, তখনই তাকে ধরে ফেলবে পরশুরামরা। তো দেখার জন্য অপেক্ষায় থাকবে সবাই। আজকের পর্ব ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানাবেন, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে পরের দিন নতুন রিভিউ নিয়ে। আর আজকের রিভিউ দেখতে মানে বিস্তারিত দেখতে star jalsha র পর্দায় চোখ রাখবেন। টাটা।